আমাদের পেন বানটা আপনার ঘরে রয়েছে আমাদের পেন বান।
আজকে প্রায় দশ পনেরো দিন ধরিয়ে আমার কইরা আর কি যে ছোট ভাই এখানে বাসা লইয়া থাকুন, তারা কইরা যে দুর্গন্ধ, মাংস দুর্গন্ধ। তো এখন দুর্গন্ধ আমি আর অত ই করছি না, এলাও করছি না। আমি বললাম একটা রেস্টুরেন্টে যেহেতু মাংস কাটে তো অবশ্যই হয়তো একটু থাকতে পারে। এরপরে যাওয়ার পরে পরে আজকে হঠাৎ করে আজকে পঞ্চাশের দুপুরে আমি খাওয়াতে আসলাম, খাওয়াতে থাকার পরে আমি কইলাম যে সেটা ভাই খুব বেশি দুর্গন্ধ করে, আপনারা কইলাম আইতা, আপনি একবার আইয়া দেখেন না ভাই, এগুলো তো মানুষের রেস্টুরেন্টও খায়। ও গিয়া দেখি মানে মাংসগুলা মানে মাছি উচি এগুলা মানে ই করা আর কি। তে অনেক দুই দুই একটা ফুটেজও আমরা তুলিয়া রাখছি। তে তুলিয়া রাখার পরে আমরা কইছি যে মুরব্বী একজনকে জানাইছি, তে জানানোর পরে আমরা গেছি। তো যাওয়ার পরে উপরে গিয়া দেখি যে মাছি উচি আইয়া আর নিম্ন তো মানে চল্লিশ পঞ্চাশটা তো খাসি, এগুলা তো মনে করেন যে এমনে মানে একটা কি ইউজ পরিমাণ আরো বেশি, তিন বস্তা চাইবে রেগুলার সকালে মালায় এত মানে খাসি অতটা রেগুলার সেল হয়নি। আর এগুলা সব কিতা খাসি নি। আমার হতো হয়েছে একটাই, আজকে আমি এই রেস্টুরেন্টে খাইলাম না, আরেকজনে খাইল। আমি চাই না যে মানে আরেকজনে খাইয়া অসুস্থ করতে অথবা হারাম কিছু খাইতো, কারণ একজনের পয়সা দিয়ে খাইব, সকালভাবে খাইব। আজকে আমার তো আমি খাইতে পারলাম না, কিন্তু আরেকজনে তো খাইল। আমি চাই না যে এরকম দুর্গন্ধ পচা মাংস এগুলা রাখতো। আমি চাই যে আশা করি যে মানুষের যেহেতু খাইতে বালা বুড়া বালা বালা রাখতো।
মাংসগুলো কই যায় ভাই?
ওই যে ইয়া নতুন একটা রেস্টুরেন্ট ড্রাইভার কিতা যে সুলতান ড্রাইভার, ও একটা সুলতান নাইনশো তাই হয়েছে নকশা যাই।
সুলতান ডাইন। আচ্ছা, আপনি কোন
আমরা এখানে যাওয়ার প্রায় দশ পনেরো মিনিট পরে মনে করেন যে আজান পড়ছে।
ভাই নামটা কি?
সব মালের ঢাকা থেকে মেন হলো এটা আবাসিক গেলাম তো একটু খুললে সকালে যাবো,
এটা মাল কোন দিন আসছে? এটা
এটা আজকে সকালবেলার মাল।
সকালে সকালে
সকালে আসছে।
জি
জি
আর জবাই হয় কোন দিন? কালকে জবাই হয়েছে।
না, সকালে যাবো এই দিছে।
জি।
না, একটু পরে বলেন।
হ্যাঁ, জিজ্ঞেস করছে মালটা করতে আর আমরা মাল ঢাকা থেকে আনি, ঢাকা আমার দোকান আছে, এনে আইস কর আইস করে সকালবেলা তুলি দে, বিকেলে এনতে কাটিয়ে দিই। এই হলো কথা।
এটা প্রতিদিন কত কেজি আসে ঢাকা থেকে?
এখন দুশো আড়াইশো কেজি।
এটা ঢাকা কোন জায়গা থেকে নিয়ে আসে?
কাপ্তান বাজার, ঢাকা কাপ্তান বাজার।
ঢাকা থেকে কিভাবে আসে এটা?
এটা ইয়েতে আইস আইস করা হয়, বরফ, ওই যে বরফ দিয়ে আইস করা হয়, এই বাঁধ ইয়েটাই বক্সে, গাড়ির বক্সে।
আইস করে মানে কি দিয়ে আসা? কুরিয়ারে পাঠায়, গাড়ির বক্সে করে।
জি, কদমতলিতে।
কি- কি বাসে আসে?
এই ইয়া আলবরাকা গাড়ি।
আলবারাকায়। এখান থেকে এখানে নিয়ে আসে?
এখানে নিয়ে নিয়ে
এখান থেকে আপনারা কোথায় দেন?
ইয়া সুলতান ডাইন।
আপনি কি সুলতান ডাইনের কর্মচারী নাকি সুলতান ডাইনে মাল
না, মাল দিই, মাল সাপ্লাই।
মাল সাপ্লাই দেন?
জি।
সুলতান ডাইনে?
জি।
প্রতিদিন আড়াইশো কেজির মতো দেন?
জি।
আপনার নাম কি?
না, দিয়ে দিই।
সরাসরি দিয়ে দেন?
জি জি।
মানে প্রতিদিন তাইলে এ- এখান থেকে এত বিকট গন্ধ বের হচ্ছে কেন?
ওটা বুঝে না, এটা তোমার এই রক্তর কাম না, এটা রসটা ওই রক্তটা শুকাইয়া মানে গন্ধটা আইতেছে। আমার ফাইন মানে এটা প্রতিদিন আর যে পনেরো দশ পনেরো দিন কাজ করি না, ওই গন্ধটা আসে।
আপনি
আর এটা তো ইয়ে জায়গা ন, আর অন্য যে মাছের বাজার বাজার কোনো ইয়ে নেই, তো এই পনেরো বিশ দিন।
এই সুলতান ডাইন ওপেন হওয়ার পরে আসেন না?
জি জি, পরে।
আচ্ছা।
আপনার প্রতিবেশীরা অভিযোগ করছেন এখানে আপনি পচা।
অভিযোগ পচা না, মানে ওই যে মাংসটা একটা ইয়ে গ্যাস আছে না, মাংসটা কাটলে এটা বুঝেন তো, এটা ওইটা ওই গন্ধটা এরা পাইতেছে আর কি, মাংস তো থাকে না।
ফ্রিজ ট্রিজ নাই রাখার?
ফ্রিজ না, আমরা এনে অস্থায়ীভাবে এই জায়গায় তো আবাসিক এলাকা কাটা যাবে না, আমরা বিপদে রয়েছি, আমরা জায়গা চাইছি লালখান বাজার চাইছি অলরেডি, অত যাইতাম কখন এই হিসেবে এই ঘটনা হয়েছে, তো বুঝছেন।
এত
আজ থেকে মাসের আগে তারা এখানে একটা রুমও মাংস কাটতো। তখন মাংস কাটার পরে এখানে আশেপাশে ফ্যামিলি এরা তারা অবজেকশন করলো যে আমরা গন্ধ থাকতাম পারি না, হ্যাঁ আপনারা মাংসটা মালিকরে হয়ে যায় মাংসটা আপনারা অন্য হওয়ার দিন চেঞ্জ করিয়া প্রায় মাসের কাছে তারা এখানে কাটার পরে আজ মনে হয় সপ্তাহ দুদিন ধরে মনে হয় মালিকে তারা এইখানটা জায়গা দিছু, ওইখানটা তারা এখন কাটে। ওই যে গন্ধটার কারণে এই তো একটু দুর্গন্ধ করতেছে।
পচা মাংস না ভালো
না, ভালো মাংস হলে তো গন্ধ হলো না, পচা মাংস থেকে তো গন্ধটা করে। হ্যাঁ, কিন্তু এখানে না, সামনে গিয়েও আপনি দাঁড়ান, সামনে গন্ধ গন্ধ লাগে ওটুকুই মানে।
প্রতিষ্ঠানে যখন ঢোকে আমি হান্ড্রেড পার্সেন্ট কিউসি করি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কন্ট্রোল করি, কন্ট্রোল করেই আমি এটারে ইউজ করি ভাই। এছাড়া তো আমি ইউজ করি না ভাই, এটা আমিও তো খাই, আমিও খাই এই জিনিসটা।
আর এটা প্রতিনিয়ত এলাকাবাসীও কিন্তু অভিযোগ করতেছে, আর আর বারবারই ওরা বলতেছে যে এটা না না আপনার এখানেই যায়, আপনার প্রতিষ্ঠানেই যায় এই মাংসগুলো।
এটার সাথে আমি আমি সম্পৃক্ত না, এটার সাথে আমি জড়িত না ভাই।
আপনাকে আমরা জড়িত বলছি না, কিন্তু আপনার এখানে যে মাংসটা যায় সেটা আপনি স্বীকার করেন।
আচ্ছা, আপনারা আপনারা কার কাছ থেকে মাংসটা সংগ্রহ করেন? সেটা কি কোনো কোম্পানির কাছ থেকে নাকি?
অবশ্যই আমাদের ওই ডকুমেন্ট অবশ্যই আছে, আমরা কার কাছ থেকে
সিলেটে কোথায় থেকে সংগ্রহ করা হয়?
কার কাছ থেকে সংগ্রহ করেন?
আমাদের মাংসটা ঢাকা থেকেই আসে।
ঢাকা
প্রতিদিন কি ঢাকা থেকে আসে?
আচ্ছা, ওই ছেলেটা বলছে যে কাপ্তান কাপ্তান বাজারে গরু জবাই করা হয়।
ফ্রোজেন হয় না মাংস, আমাদের রেগুলার মাংস রেগুলার আমরা
দুঃখিত, খাসি জবাই হয় কাপ্তান বাজারে এবং সেটা বাই রোডে বাসে আসে।
এখন এটা যে বলছে এটা এই কোশ্চেন তারে জিজ্ঞেস করেন সে কোথা থেকে আনে। এটা আমার সাথে
আচ্ছা, এখন এখানে ফুড সেফটির একটা ব্যাপার স্যাপার আছে। আপনি বারবার বলছেন যে কিউসি মেইনটেইন করে আপনারা ইয়ে করেন।
জি জি, আমি আমার
এখন ঢাকার কাপ্তান বাজারে জবাই হয় সেটা আপনারা কিভাবে কিউসিটা মেইনটেইন করেন?
এটা ফ্রোজেন হয়ে আসে এখানে, এটা ফ্রোজেন হয়ে বরফ
মানে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কি আপনাদের এটা ইয়ে করে?
আমার আমার ফ্লোরে যে মাংস মাংস যায়, এক বিন্দু পরিমাণে গন্ধ থাকলে, গন্ধ তো দূরের কথা ভাই, তো কালারে কোনো ডিফারেন্স থাকলে আমরা ওই মাংস রিসিভ করি না।
আচ্ছা দাদা, আমি আপনাকে জানাবো।
ক্ষমতা আমার একজন প্রতিনিধি দাও না। আজকে ওয়ান কোয়েশ্চেন, আজকের বিকালকের ব্যাপারটা, এলাকায় বেশ কিছুদিন থেকে ওই বাড়ির থেকে দুর্গন্ধ বেরোয়।
ছিল।
তো আমার যখন দুই তিন দিন আগে তারা জানাইছে, আমি বলছি তোমরা বাড়া দিয়ে বের করো যে জিনিসটা কি হয়েছে না হয়েছে। আজকে আমি বাসায় নাই, তারা ওই বাসায় ঢুকিয়ে তারা পাইছে বস্তা ভর্তি, বস্তাগুলো ভর্তি ভর্তি শুধু মাংস আর মাংস। আরেকজন এগুলোরে ওয়াশ করতেছে, কইরা ওই আপনার চর্বি টর্বি ওইগুলো ফেলতেছে। তখন তারা এগুলো আটকাইছে, আটকানোর পরে গেছি যাই, ওইগুলো আটকানোর পরে আপনারা আসছেন, আপনারা দেখছেন। এখন ওনাদেরই সিলেট সুলতান ডাইন নতুন প্রতিষ্ঠান, এবং ওনারা আসছেন, কর্তৃপক্ষ আসছেন, আইসা ওনাদের বক্তব্য হইল যে এখান থেকে যখন তারা আমাদেরকে মালটা সাপ্লাই দেয়, আমরা ওজন করি, কোয়ালিটি মেনটেন করি, কইরা দেখি, কিন্তু দোষ এদের। এরা যখন এই চামড়াগুলো ফালায় বা ওয়াশ করে চর্বি টর্বি ফালায়, যারা আছে এখানে, এরা এলাকারে দূষিত করতেছে এবং এইগুলো অন্য জায়গায় ফালানোর কথা ওইখানে ফালায় দেয়, যার জন্য আশপাশ পরিবেশটা নষ্ট হয়ে গেছে। আর তারা বলতেছে যে আমরা মাপ চাচ্ছি, এলাকায় আর এরকম হবে না। আর আমাদের যদি কোয়ালিটির কোনো কোনো কিছু আপনারা সন্দেহ থাকে, আপনারা দেখেন, আমরা নতুন ব্যবসায়ী, সিলেটেরই কয়েকজন ইয়াং ছেলে উদ্যোগ নিয়ে সুলতান ডাইনের ব্রাঞ্চটা তারা আনছে এইখানে। এটা।
আচ্ছা।